তীব্র তাপদাহে কর্তব্যরত পুলিশ ও সড়ক কর্মীদের পাশে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। উনিশ নম্বর জাতীয় সড়কে চলমান সড়ক সম্প্রসারণ এবং ট্রাফিক নিয়ন্ত্রণে নিযুক্ত পুলিশ ও কর্মীদের জন্য এক মানবিক উদ্যোগ নিল অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন নামক একটি ড্রাইভার সংগঠন। তীব্র গরমে কর্তব্যরত ট্রাফিক কর্মীদের সম্মান জানাতে এবং কিছুটা হলেও স্বস্তি দিতে গলসির গলিগ্রাম থেকে পাড়াজ স্টেশন মোড় পর্যন্ত জাতীয় সড়কের উপর কর্তব্যরত ট্রাফিকদের মধ্যে ঠান্ডা পানীয় জল এবং খেজুর বিতরণ করা হয়। এই উদ্যোগের নেতৃত্ব দেন সংগঠনের গলসি এক নম্বর ব্লকের সভাপতি মীর মফিজুল আলী ওরফে সাধন। তিনি বলেন, পুরসায় জাতীয় সড়কের সম্প্রসারণের কাজ শুরু হওয়ার পর থেকে এই রোদের মধ্যে পুলিশ সহ ট্রাফিকদের দায়িত্বে থাকা কর্মীরা সাধারণ মানুষের নিরাপত্তা রক্ষার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন। তাই আমাদের সংগঠনের পক্ষ থেকে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি আমরা। সংগঠনের পুরসা শাখার ড্রাইভারদের আয়োজনে এই মানবিক ও সামাজিক ভূমিকার প্রশংসা করেছেন অনেকেই। তীব্র গরমে কিছুটা স্বস্তি পেয়ে খুশি কর্তব্যরত আধিকারিকরাও। ব্যুরো রিপোর্ট, সোজা কথা নিউজ।
এই পুলিশ প্রশাসনের জন্য একটা জলছত্র আয়োজন করা হয়েছিল অনলি ফর পুলিশ আর সিভিকের জন্যে। এই যে রাস্তা রোড জাম হচ্ছে, পুরসায় প্রচণ্ডভাবে কাজ হচ্ছে, সেই সূত্রে আজকে সিভিক পুলিশ যেভাবে আমাদের পেছনে দাঁড়িয়ে, সামনে দাঁড়িয়ে আমাদের সেবা করছে, তার জন্যে ঠান্ডা জল আর খেজুর আমরা আজকে দিলাম।
কোথায় কোথায় করলেন এটা?
আজকে এখন গলিগ্রাম পাড়া স্টেশন থেকে আরম্ভ করে গলিগ্রাম দু সাইড বর্ধমান রুট, অতএব দুর্গাপুর রুট, গলিগ্রাম থেকে আপনার পাড়া স্টেশন, অতএব পাড়া স্টেশন থেকে গলিগ্রাম, দুটোই দুদিকে আমরা জলছত্র আয়োজন করেছিলাম।
কাদের উদ্যোগে করা হলো এটা?
এটা আমরা ড্রাইভার সমাজে, পুরসা গ্রামের ড্রাইভার সমাজের অল ড্রাইভার অ্যাসোসিয়েশনের সংগঠন করি, সে উপলক্ষে আজকে ড্রাইভার পুরসা ড্রাইভার সংগঠন থেকে আজকে আমরা এই জলছত্র আয়োজন করেছিলাম।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম হচ্ছে মীর মফিজুল আলী ওরফে সাধন। আমি অল ড্রাইভার অ্যাসোসিয়েশনের গলসি এক নম্বর ব্লকে ব্লক সভাপতি।